আলহামদুলিল্লাহ, সম্মানিত ফেসবুক বন্ধুগণ, আপনারা দেখেন আমাদের শাহ ফখরউদ্দিন রোডের কাজ সেভেন্টি ফাইভ পার্সেন্টে গিয়ে কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আজকে রোড দেখতে এসে খুব ভালো লাগছে। এই রোডটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমাদের যে এলাকা মুন্সিরহাট থেকে মিয়াবাজার, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারবো। ধন্যবাদ জানাই যিনি আমাদের রোডটি হওয়ার জন্য সহযোগিতা করেছেন, যারা কাজ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন যে স্পট থেকে ভিডিওটি করছি সেটি হচ্ছে শুভপুর এবং মেশতলি বাজার, যে মুন্সিরহাট ডিগ্রি কলেজ পাশের যে শাহ ফখরউদ্দিন রোড, সেখান থেকে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। তো ইনশাআল্লাহ রোডটি সম্পূর্ণ হওয়ার পরে যে সকল ভাই বন্ধুরা আছেন আপনারা সবাই আমাদের এই রোডটি দেখে যাবেন, ঘুরে যাবেন। সবাইকে দাওয়াত রইল আমাদের শাহ ফখরউদ্দিন রোডটি দেখে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।